হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কোন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ব্যতিক্রম চমক নিয়ে। আজকে একদম অরিজিনাল পিওর চান্দি রূপার যেটা একদম গোল্ডের বা কপি, সেগুলো কলম নিয়ে আসছি আজকে। দেখতে অবিকল মনে হবে গোল্ড। যারা এই ধরনের কোয়ালিটি সেটগুলো খুঁজছেন তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি বলে দেবো, অবশ্যই ভিডিওর শেষে আপনারা দেখতে বুঝতে পারবেন। আর আজকে আপনাদেরকে একদম সিম্পলের মধ্যে যে সেটগুলো গোল্ডের অবিকল গোল্ড মনে হবে, ইউনিক গোল্ড, সেগুলো কলম নিয়ে আসছি। কান গলায় 3.5 ভরি, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর। কানেরটা কলম ইয়ারিং জোস, একদম খুবই সুন্দর। যারা এই 3.5 ভরি রূপার মধ্যে কিনতে চান এবং যদি আলাদা আংটিগুলো কিনতে চান, আংটিগুলো আছে আপনার 8 আনা 12 আনা, যেগুলো যেমন 14 আনা, যে ধরনের ওজন কিনতে চান সেগুলো কলম দেওয়া যাবে। আর প্রত্যেকটা সেটে কলম একদম ব্যতিক্রম। দেখুন গোল্ডের অবিকল। বর্তমান রূপার ভরি হলো কালার মজুরি মিলা 2800 টাকা, তাহলে 3 ভরির দাম আসছে 9800 টাকা। 9800 টাকা হলে একদম গোল্ডের যে আদলে করা সেগুলো পেয়ে যেতেছেন রূপার উপরে 21 ক্যারেট। আর অবিকল এই সেটগুলো কলম পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্স চলে আসতে হবে। যেহেতু স্বর্ণমহল জুয়েলার্সের বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। দেখুন চমৎকার একদম 21 ক্যারেটের হলমার্ক করা যে সেটগুলো সেগুলো কলম নিয়ে আসছে আজকে। দেখুন চমৎকার, যারা পরবেন অবিকল মনে হবে গোল্ড, গোল্ডের ইউনিক যেগুলো আপনার সচরাচর। এটার ওজন আছে 3.5 ভরি, কান গলায় 3.5 ভরি। যদি একটা আংটি কিনতে চান তাহলে 12 আনা, 10 আনা, 12 আনা এই ধরনের হয়ে যাবে। যেহেতু প্রতিনিয়তই আমরা কলম দিয়ে থাকি। আর এই 3.5 ভরি রূপার দাম আছে কালার মজুরি মিল্লা 9800 টাকা। যারা এই ধরনের সেটগুলো ভালোবাসেন এবং যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা ভাবিদের গিফট দিতে চান, তারা কলম অবশ্যই এই ধরনের সেটগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত কলম আপডেট পাওয়া যায় না, যেহেতু অর্ডার দিতে হয়। আজকে আপনাদেরকে একদম গোল্ডের আদলে যে সেটগুলো সেগুলো কলম ভিডিও করে দেখালাম। দেখুন প্রতিনিয়ত সেটগুলোই আমরা কলম আপনাদের সচরাচর বানাই দিই। আর সেটগুলোর ফিনিশিং, গোল্ড কাজ, প্রত্যেকটাই কলম একদম ব্যতিক্রম কাজ, গোল্ডের অবিকল সেট আদলে করা। আর কালার কি বলবো, 2 জিপি কালার করা, দেখতে একদম হুবহু মনে হবে গোল্ড। স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটি সেটগুলো সবসময় দিয়ে থাকে। আজকে কলম ব্যতিক্রম একটা সেট নিয়ে আলোচনা করলাম ভিউয়ার্স, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।